পৃথিবীর নিষিদ্ধ দেশ হল তিব্বত। 1951 সালে চীন আগ্রাসন চালিয়ে তিব্বতকে নিজেদের অধিকারে নিয়ে নেয়। তিব্বতকে নিজেদের অধিকারে রেখে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করে। স্বায়ত্তশাসিত তিব্বতের টোটাল এরিয়া হল 12 লাখ বর্গ কিলোমিটার। তিব্বতের টোটাল জনসংখ্যা হল 36,48,100। তিব্বতের প্রতিবেশী দেশের মাঝে রয়েছে নেপাল এবং ভুটান। ইন্ডিয়ার সাথে সবচেয়ে বেশি সীমানা রয়েছে। তিব্বতের রাজা এবং প্রধান ধর্মগুরু হল দালাই লামা। চীন তিব্বতের উপর আগ্রাসন চালালে দালাই লামা ভারতে পালিয়ে আসে। তিব্বতে রয়েছে ছোট বড় 1500 লেক। দক্ষিণ এশিয়ার দেশগুলোর ব্যবহারের পানির 40% রয়েছে তিব্বতে। তিব্বতে লেকগুলো ছড়িয়ে আছে 23,800 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। তিব্বতকে পানির আধার বানিয়েছে হিমালয় পর্বতমালা। পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট তিব্বত ও নেপালের মাঝখানে। মাউন্ট এভারেস্টের উচ্চতা হলো 8,848 মিটার। এশিয়ার বিখ্যাত নদীগুলোর উৎপত্তি এখানেই। পৃথিবীর বিখ্যাত ব্রহ্মপুত্র নদ ও সিন্ধু নদের উৎপত্তি এই তিব্বত থেকেই। মেকং, সালয়ান ও শতদ্রু নদীর উৎপত্তি এখান থেকেই। পানির নিয়ন্ত্রণ তিব্বতের হাতে। দক্ষিণ তিব্বত বলা হয় অরুণাচল প্রদেশকে, যা ভারতের নিয়ন্ত্রণে আছে।